নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমার ডেইলি লাইফস্টাইল চ্যানেলে আবার আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। তো আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। কিন্তু দুঃখের কারণ একটাই যে আমি কোনো ব্লগ বা ভিডিও শেয়ার করতে পারছি না, কদিন থেকে এতটাই ব্যস্ত। তো আজকে ভাবছি যে আপনাদেরকে আবার আগের মতো ভিডিও আবার কন্টিনিউ করব। তো দেখা যাক কতটা করতে পারি। তো বন্ধুরা, এখন তো সকাল 7:30, দেখুন ওয়েদার দেখে মনে হচ্ছে দুপুর হয়ে গেছে, এতটাই গরম আজকে। তো বাড়ির কাজকর্ম তো রাত্রেবেলা প্রায় করে রেখেছিলাম, বাসন ধোয়া আর ঘরটা পরিষ্কার। তো এখন তবু আবার ঘরটা পরিষ্কার করতে হবে, মুছতে হবে। আর মেয়ে তো উঠে আসেনি, উঠে আসলে ওকে মুখ ধোয়াবো, খাওয়াবো। তো ঠিক আছে, আপাতত কাজগুলো করি, আপনারা সাথে থাকুন। তো বন্ধুরা, এখানে চা বসিয়ে দিয়েছি আর একটাতে ভাত। তো আগে আজকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা প্রায় হয়ে এসেছে দেখুন। তো বন্ধুরা, একসাথে চা আর ভাত দুটোই হয়ে যাচ্ছে, আর আমার দিকে কাজও কমছে একটু একটু করে। তো আজকে ভাবছি একটু কোথাও যাব, তো আপনাদেরকে সেটা বলছি না। আর এখানে দেখুন সজনে আলু টমেটো দিয়ে তরকারি হচ্ছে। তো এটা একটা দুপুরের খাবার। তো উচ্ছে ভাজা, চাটনি আর সজনে আলু টমেটো দিয়ে তরকারি, এটা আজকে দুপুরের খাবার। আর এগুলো একটু তাড়াতাড়ি করে করে সেরে নিচ্ছি আর কি। আর যেহেতু কোথাও যাওয়ার ব্যাপার আছে, তাই মেয়েকে আজকে আগে চান করিয়ে নিচ্ছি, ওকে খাইয়ে দেবো আর আমরাও একটু একটু করে খেয়ে নেবো। কারণ যেখানে যাব সেখানে খাবার নেমন্তন্ন আছে, তো সেজন্য আর খেয়ে যাব না, আগেই খেয়ে নিচ্ছি। এই তো চান করা হয়ে গেল, ওকে চুলটা আঁচড়ে দিলাম। আর এই যে দেখুন, ও দুদিন থেকে ফ্রুটি খাওয়ার জেদ ধরেছিল, তো আজকে নিয়ে এসেছে, তাই ওকে ফ্রুটি খাওয়ানো হচ্ছে। আর ও বলে দিয়েছে যে ফ্রুটি খেয়ে ও ভাত খাবে, তো ফ্রুটি খেয়ে নিকো, তারপর ওকে ভাত খাইয়ে আমরা খেয়ে নেবো। তো বন্ধুরা, যেহেতু একটু তাড়া আছে তাই খাওয়ানোর ভিডিওটা আর দেখাতে পারবো না। তারপরে কাছাকাছি আছে আবার, তো খাওয়া দাওয়া করে কাছাকাছি করে স্নান টান করবো আর কি। তো ছাদের এদিকটাতে জল নিয়ে চলে এসেছি, আর এখানে কেচে কেচে মেলছি কাপড়গুলো দেখুন। আর প্রচণ্ড রোদ, মাথা একদম পুড়ে যাচ্ছে রোদে দেখুন। তো কাপড়গুলো কেচে যে সব একটা একটা করে তারগুলোতে মেলে দিচ্ছি, বেশিক্ষণ রোদে রাখতে হবে না, একটু হাওয়াতে শুকিয়ে যাবে। আর এই যে বন্ধুরা দেখুন, এই যে সরিষা রোদে দিয়েছিলাম সকালবেলা, সে ডাল টালে ফোড়ন দেওয়ার জন্য লাগে, তো একটু রোদ দিলে ভালো হবে। দুদিন আগে ধুয়েছিলাম, ভালো করে শুকোয়নি, তাই আবার রোদ দিয়েছি। তো সরষেটাকে এখন ঝেড়ে উঠাতে হবে। আর এই কাজটা হয়ে গেলে আমি চলে যাবো চানে। তো এটা উঠিয়ে নিচ্ছি আগে। তো বন্ধুরা, আমার স্নান তো কমপ্লিট, আর এখন তো ঘুরতে যাওয়ার কথা শুনে মনটা খুশি খুশি লাগছে, দেখে বুঝতে পারছেন। তো যেখানে যাচ্ছি সেটা আপনাদেরকে আগে বলবো না, মানে রেডি হয়ে বেরিয়ে যাই, তারপরেই আপনারা দেখতে পাবেন আমরা কোথায় যাচ্ছি। আর এই যে মেয়েও চলে এসেছে, এই যে
লাগছে আমার গায়ে।
ভালো হয়ে যাবে, ওর হাত কেটে গেছে একটু, দেখে দেখাও তো কোথায় কেটে গেছে বন্ধুদেরকে একটু দেখি তোমার হাতটা। এই যে ও সাজার জন্য একটু রেডি হওয়ার জন্য একটু ঝুড়ি নিচ্ছিল, ঝুড়িতে অনেক জিনিস রাখা আছে, ঝুড়িতে একটু খোঁজ ছিল, ওই খোঁচের হাতটা কেটে গেছে, তো ওই জন্য কান্নাকাটি করছে। তো ঠিক আছে, রেডি হই, চলুন রেডি হওয়ার জন্য চলে যাই। আর আজকে তো অনেক কাজ করেছি, কাপড় টাপড় অনেক কেচেছি। তো বন্ধুরা আমরা যাচ্ছি আমার এক মেয়ের বাড়ি, মানে আমার ভাসুরের মেয়ে, আমার একদম নিজের মেয়ের মতোই। তো তাদের বাড়িতে আজকে ঘুরতে যাচ্ছি দুপুরবেলাটা। তো ওখানে যাই, আপনারা দেখতে পাবেন। গাড়ির পেছনটা একদম ফাঁকা, তাই বড় মেয়ে গাড়ির পেছনে বসেছে আর আমরা গাড়ির সামনে বসেছি। এই যে দেখুন, আর গাড়িতে গান বাজছে, তো আমি তো ভয়েসটা অফ করে দিয়েছি এখানে, শুনতে পাচ্ছেন না আপনারা। তো ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা এখানে দেখুন অলরেডি গান চলছে গাড়িতে, আর ভালোই লাগছে শুনতে। আর আমরা সবাই একসাথে যাচ্ছি, বেশ ভালো লাগছে। আর এই যে লেস কুরকুরে এগুলো নিয়েছি, যে এখানে যাচ্ছি তাদের বাড়িতে দিতে হবে। আর এই যে বড় মেয়ে সামনে চলে এসেছে, পেছনে গাড়িটা গোটাই ভর্তি হয়ে গেছে তাই জন্য। আর বন্ধুরা এখন তো দুপুরবেলাতে যাচ্ছি, যেহেতু খাওয়ার নেমন্তন্ন আছে তাই জন্য। আমরা তো নেমে গেছি গাড়ি থেকে, আর বেশ কিছুটা হেঁটে যেতে হবে, দুপুরে কোনো গাড়িও নেই। তো যদিও দুপুর আরও খুব গরম রোদ, তবু হাঁটতে ভালো লাগছে। এই যে দেখুন এই পাশটায় এই যে ভুট্টা বোনা আছে, হ্যাঁ বেশ ভালো লাগছে দেখতে জমিটা। তো হেঁটেই যাচ্ছি বন্ধুরা। দেখুন ফাঁকা রাস্তা পেয়ে মেয়ে আগে আগে এগিয়ে যাচ্ছে, আমার ছোটো মেয়ে, ও হাঁটতে খুবই ভালোবাসে। বন্ধুরা আমরা যে মেয়ের বাড়ি যাচ্ছি, তো তাদের বাড়ির রাস্তায় দেখুন এই নদীটা পড়ে। তো এই নদীটার নাম হচ্ছে কালিন্দ্রী নদী। তো নদীটা এখন তো ছোটোই দেখাচ্ছে, বর্ষাকালে খুব বড় হয়ে যায় নদীটা, মানে প্রচুর জল বেড়ে যায়। আর দুপাশটা দেখুন, এই যে এই পাশটা হচ্ছে রাস্তা, আর ও পাশটা এই যে দেখুন অনেক ফসল বোনা আছে, খুব সুন্দর দেখাচ্ছে। ও পাশটা সবুজ। আর এই যে ছাগল গরু এরা মাঠে চড়ে বেড়াচ্ছে, ঘাস খাচ্ছে। তো বন্ধুরা এরকম দৃশ্য ছবির মতো খুব ভালো লাগছে দেখতে। তো এই যে নদী, নদীর ওপাশটা এখানে দেখুন ঘন সবুজ। তো বন্ধুরা আমরা যাচ্ছি হেঁটে, ওপরে খুব রোদ, তো রোদের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি, গরম লাগছে খুব। আর এই যে এখানে দেখুন সোনালি কালারের গম বোনা আছে। তো আমার যেহেতু আমার ওপারটা যাওয়ার ইচ্ছে ছিল, তো মেয়ে আমাকে সকালেই ডেকেছিল ওপারটায় ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু আমার আসা হয়নি। তো সেই জন্য আজকে আর আমার ওপারটা যাওয়া হবে না। আর এই যে এখানে দেখুন প্রচুর বক বসে আছে, এই যে বকগুলো নদী থেকে মাছ ধরে খায়। আর আমার বড় মেয়ে ছোটো মেয়ে ওরা আগে আগে হাঁটছে, আর আমি পেছনে। আর এই যে দেখুন প্রচুর আম বাগান এদিকটায়, রাস্তার এই পাশটায়, আর প্রচুর মুকুল দিয়েছে আমে। আর এখানেও বেশ কিছু বক বসে আছে।
তো ওপারটা গেলে বন্ধুরা অনেক ভিডিও করা হতো। এই যে দেখুন কচুর বন, কচু পাতাগুলো কি চকচক করছে। তো যেহেতু আমার ওপারটায় যাওয়া হচ্ছে না, তো আর ছবি উঠবে না।
তো এই যে আমাদের যেখানে আসার কথা ছিল আমরা চলে এসেছি। এই যে দেখুন অন্য জায়গায়। আর এখানে মুখ টুক ধুয়ে আসলাম। এই যে, আর ওই যে মেয়ে ওদিকে মুখ ধুচ্ছে। এই যে উঠো, এখানে বসো।
আমাদের খেতে দিয়ে দিয়েছে এই যে ভাত, ডাল, মাছের তরকারি, চিকেন, অনেক কিছুই, পাঁপড় ভাজা। তো বাড়ি থেকে তো একটু একটু করে খেয়ে এসেছিলাম, আর এখানে প্রচুর খাবার দিয়ে দিয়েছে। তো এই খাবারগুলো খেয়ে নিই আমরা, তারপরে আবার কথা বলছি আপনাদের সাথে। তো দেখুন আমরা এই যে বসে গেছি খেতে। তো ঠিক আছে বন্ধুরা, সাথে থাকুন। তো খাওয়া দাওয়া করে তো বন্ধুরা এই যে দেখুন বেরিয়ে গেছি। তো আমরা একটু বেরিয়েছি এই জন্যই যে গ্রামটা ঘুরে দেখবো। আর এই গ্রামটা গোটাটাই সবুজ, বেশ সুন্দর গাছপালা, দেখতে খুব ভালো লাগবে। তো আমি বললাম যে আমি গ্রামের এদিকটা একটু ঘুরে দেখবো। তো আমার মেয়ে বললো ঠিক আছে আমরা নিয়ে যাচ্ছি। তো আমরা এগিয়ে গেছি। এই যে দেখুন আমার ছোটো মেয়ে, আর এটা আমার মেয়ের মেয়ে, আর আমি পেছনে হাঁটছি, আর ওরা পেছনে হেঁটে হেঁটে আসছে। তো গ্রামটা ঘুরে দেখে নিই বন্ধুরা, আর আপনাদেরকেও দেখাই। তো এই যে দেখুন এটা একটা মা মনসার মন্দির। তো মন্দিরটা বেশ সুন্দর করে সাজানো, দেখতে খুবই ভালো লাগছে। আর মন্দিরের ওপরটাও খুব সাজানো সুন্দর করে। আর এই যে দেখুন এখানে একটা কালভার্ট। তো ওরা যেহেতু পেছনে হেঁটে আসছে, তো আমি এখানে একটু বসে নিয়েছি যে একটু বসি, ভাত খেয়েই কিছুক্ষণ পরেই চলে এসেছি, তো একটু এখানে বসলাম। আর এই যে দেখুন আমার হাতে যেটা আছে সেটা হচ্ছে একটা আজওয়ানের প্যাকেট। তো আমি মাঝে মধ্যে এটা খাই বন্ধুরা ভাত খাওয়ার পরে, আর প্রায় সময় খাই। আর এই যে দেখুন আমার মেয়ে, ছোটো মেয়ে আগিয়ে গেছিলো, ও পেছনে এসছে আমাকে বসতে দেখে। আর এই যে দেখুন ও বসতে চাইছে, তো আমি বললাম না, পেছনে উল্টো পড়ে যাবে, তো ওকে ওদিকটা দেখতে বলছি। আর আমার বড় মেয়ে আর আমার সেই ভাসুরের মেয়ে ওরা পেছনে হেঁটে আসছে, তো ওদের জন্য ওয়েট করছি আর কি। তো ওরা আসলে গোটা গ্রামটা ঘুরে দেখবো। আর বন্ধুরা এই যে গ্রামটা বেশ বড়, ওদিকটাতে অনেক বড় গ্রাম আছে, আর দুপাশটায় আমবাগান। আর এখানে আমবাগান প্রচুর বেশি, আপনারা তো জানেন বন্ধুরা, মালদার আম সব থেকে বিখ্যাত। আর এই যে দেখুন এখানে হচ্ছে ছোলার জমি। তো ছোলা শাক তো এখন খাওয়ার সিজন নয়, কেননা গরম পড়ে গেছে, খরা পড়ে গেছে, খরাতে তো ছোলা শাক ভালো লাগবে না। ছোলা শাক অ্যাকচুয়ালি ঠান্ডার সময় খুব ভালো লাগে খেতে। আর এই যে দেখুন ছোলার জমি দেখতে খুব ভালো লাগছে, তাই আমি এখানে দাঁড়িয়ে দেখছি আর আপনাদেরকে ভিডিও শেয়ার করছি। আর এই ছোলার জমিটা পার হয়ে গেলে আমার মেয়ে বলছে ওদিকটাতে একটা বাঁধাকপির জমি আছে, তো সেইখানে যাব। আর এই যে দেখুন এই পুকুরটা, এই পুকুরটা বেশ বড়, লম্বা মতন, কিন্তু ঠিক ক্যামেরাতে বড়টা বোঝা যাচ্ছে না, বেশ দূর পর্যন্ত আছে। তো পুকুরটা আজকে পরিষ্কার করা হয়েছে।
তার জন্য জলটা খুব ঘোলা। তো বন্ধুরা, এই পুকুরটায় খুব মাছ থাকে, আমি তো জানি না, আমি তো এখানে থাকি না। তো মেয়ে বলল যে পুকুরটায় প্রচুর মাছ হয় আর কি। আর এই যে দেখুন রাস্তার ধারে এই ফুলগুলো শিব পুজোয় কাজে লাগে। এই ফুল দিয়ে শিব পুজো হয় আর কি। আর এই ফুলগুলো বাজারেও শিব পুজোর সময় বিক্রি হয়। এখানে দেখুন রাস্তার ধারেই ফুটে আছে এই যে। তো আমরা এবার হেঁটে হেঁটে চলে যাচ্ছি বন্ধুরা। সে বললাম যে বাঁধাকপির জমি দেখার জন্য। তো আমি কাছ থেকে কখনো বাঁধাকপির জমি দেখিনি, তো মেয়ে যখনই বলেছে যেখানে বাঁধাকপির জমি আছে, তো আমি অমনি বললাম যে ঠিক আছে যাব দেখতে। তো এই যে দেখুন আমরা বেড়া দিয়ে ঢুকে যাচ্ছি বাঁধাকপির জমির কাছে। এই যে দেখুন দূর থেকে জমিটা। তো বন্ধুরা, সবুজ জমি বা সবুজ গাছপালা, সবুজ কোনো জঙ্গল বা সবুজ ঘাস, এগুলো দেখলে খুব ভালো লাগে আর কি। আমি খুব খুশি হই দেখলে, আর আপনাদেরকে ভিডিও করে দেখাবার চেষ্টা করি। আর এই যে দেখুন এই যে বাঁধাকপির জমিগুলো, এই যে দেখুন কি পরিষ্কার হয়ে আছে বাঁধাকপিগুলো। তো বন্ধুরা, এখন তো বাঁধাকপি খাওয়ার সিজন নয়, যেহেতু খরা পড়ে গেছে, বাঁধাকপি খেতে এখন ভালোও লাগবে না। ঠান্ডার সময় খুব ভালো লাগে আর কি। মাছের মাথা দিয়ে মটরশুঁটি, আলু, গাজর এগুলো দিয়ে বাঁধাকপি খেতে খুবই ভালো লাগে। আর এই দেখুন বাঁধাকপির জমির ভেতরে আমি চলে এসেছি, ছবি নেব তাই বাঁধাকপির সাথে। আর এই যে আমার মেয়েও বলছে ও বাঁধাকপির সাথে ছবি নেবে। এই যে দেখুন ও চলে এসেছে আমার সাথে, এই যে আমার কোলে।
এদিক ঘুর, এদিক ঘুর, তুই ওইখানে থাক, তুই থাক ওইরকম।
তো বন্ধুরা, এই বাঁধাকপির জমি ঘোরা হয়ে গেলে আর ওদিকটায় যাব না, কারণ এখন সন্ধে হয়ে যাবে, আর সন্ধে হয়ে গেলে আবার বাড়ি ফিরতে অসুবিধা হবে।
আই তোকে ইউটিউবে দেখা যাবে।
তো বাঁধাকপির জমিটা ঘোরা হয়ে গেলেই আমরা ফিরে যাব বাড়ির দিকে। এই জমিটা যার, এই বাঁধাকপির জমিটা, তারা আমাদের দুটো বাঁধাকপি উঠিয়ে দিয়েছে। তো এই যে দেখুন আমরা বাঁধাকপি নিয়ে দাঁড়িয়ে আছি, এই যে হাতে দুজন দুটো বাঁধাকপি নিয়ে নিলাম, উঠিয়ে দিল তার জন্য।
যাও কপি যে দিয়েছে তার ছবি একটা নাও।
হ্যাঁ, ওকে একটু দিতে হবে।
হ্যাঁ, পালিয়ে গেল।
না না, আমি ছবি এমনি আমার ছবি এই থাকতে।
তো বন্ধুরা, আমরা লেট করছি না, এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তো এটা পেছনের রাস্তা দিয়ে যাচ্ছি। এই যে দেখুন, এই যে আমরা সবাই এগিয়ে যাচ্ছি বাড়ির দিকে। আর এই যে দেখুন এখানে একটা কোন গাছ, ঠিক গাছটা কি জানি না, কিন্তু খুব ফুলগুলো ভালো লাগছে, তাই ক্যামেরাতে নিয়ে নিয়েছি। এই যে আপনাদেরকে দেখালাম। আর এই যে বাগানের ভেতর দিয়ে আমরা ফিরে যাচ্ছি। বন্ধুরা, এবার আমরা যাচ্ছি নদীর দিকে। তো এই বাগানটা পার হয়ে নিচটাতে নদী, তো যাই একটু নদীর দিকটা ঘুরে আসি বন্ধুরা। দেখুন নদীর জলটা একদম পরিষ্কার, দূর থেকে একদম চকচক করছে জলটা। দেখুন এই যে আমি একটু নদীর জলের কাছেই চলে যাচ্ছি। তো জলটা একদম চকচক করছে, একটু হাত দেওয়ার ইচ্ছা করছে জলটা।
হাঁটাহাঁটি হয়েছে, পা একদম ক্লান্ত হয়ে গেছে, তা আমি একটু বসে গেছি এখানে মাঠের মধ্যে। দেখুন বসে মনে হচ্ছে একটু শান্তি পেলাম। আর এখানটায় বন্ধুরা দেখুন, এই যে নদীর ওপারটায় লাউ বোনা আছে, মানে লাউয়ের ফ্রিজে কয়েকটা মাছ ছিল, সে মাছ দিয়ে ঝোল করে নিয়েছি আর ভাত, তো খেতে বসে গেছি। তো বন্ধুরা আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি সেই আশাতেই আছি। আর আগামীকাল আবার আপনাদের সাথে আসছি অনেক অনেক কথার গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো বন্ধুরা আজ আর কথা হচ্ছে না, এই পর্যন্তই। তো ঠিক আছে বন্ধুরা, শেষ করলাম। Good night.